আজকে শুনেলেন, যারা এই ভোটকে কেন্দ্র করে ফায়দা লুটার জন্য SIR করতে গেল, আজকে SIR করতে যে ওরা নিজেরাই তাদের নিজের জালে ফেসে গেছে। গতকালকের ঘটনা, মেদিনীপুর টাউন, যেখানে 250টা বাড়ি SIR এর নামে তাদের কোনো ভোটার লিস্টে একজনের মা বাপ কারো নাম তাদের নাই। তারা আজকে পাগল হয়ে গেছে, কি করব, কোথায় যাব, কোন জায়গায় যাব। ওরা নিজেরাই নিজেই ফেসে গেছে। আমি আপনাদেরকে একটা কথা বলে দিয়ে যাই, মুসলমানদের আলহামদুলিল্লাহ ডকুমেন্টস আছে, আছে না নাই? জোরে বলুন। প্রত্যেকটা মুসলমানের ডকুমেন্টস আছে, ব্যতিক্রম হয়তো কারো ভুল ত্রুটি থাকতে পারে। কিরকম ভুল? আমাদের মুসলমানদের ভিতরে যখন মেয়ে জন্ম নেয় তখন মেয়ের নাম হয় কি আমিনা খাতুন, হয়তো নাকি? হ্যাঁ, রহিমা খাতুন। যখন তার বিবাহ হয়ে যায় তখন তার নাম হয়ে যায় আমিনা বিবি, রহিমা বিবি। যখন তার স্বামীটা মারা যায় তখন তার নামটা হয়ে যায় কি? জোরে বলুন। এরা কারা গো? তাদের নাম কি হয়ে যায়? রহিমা বেওয়া, আমিনা বেওয়া। এটাই আমাদের ভুল, তাই না? জোরে বলুন, ঠিক না বেঠিক? এটাতে ভুল হতে পারে। সুতরাং আমি এটা বলবো, মুসলমানদের কাগজ এখনো ইনশাল্লাহ ঠিক আছে। তোমরা যদি মনে করে এখানে চালাকি করে মুসলমানদেরকে বাদ দেব, আমরা ছেড়ে দেওয়া প্লেয়ার নয়। আমরা ইংরেজকে দেশ থেকে রক্ত দিয়ে তাড়িয়েছিলাম, প্রয়োজন হলে তোমাদের বিরুদ্ধেও আমরা লড়াই করে তোমাদেরকে দেশ থেকে দেশ ছাড়া করব, তবে সেখানে এই দেশ থেকে আমরা যাব না। তোমাদের কি ডকুমেন্টস আছে? কাগজ তোমরা নিজে তৈরি করে ডকুমেন্টস দেখাবা, আর আমাদের কাগজের ডকুমেন্টস তো আছেই আছে। আমাদের 14 পিঢ়ির ডকুমেন্টস তুমি যদি দেখতে চাও, কবরস্থানে চলে যাও, তাদেরকে খুঁড়ে বের করে হাড়গুলা বের করো, বের করে মেশিনে ভরে রিসার্চ করে দেখো তারা কোন দেশের মানুষ ছিল, কোথাকার মানুষ ছিল। আর তোমাদেরকে যদি আমরা বলি কাগজবিহীন তোমরা ডকুমেন্টস দেখাও, তোমাদের পূর্বপুরুষের তো কোনো ডকুমেন্টসই নেই, কেন তোমরা তো পুড়িয়ে ছাই করে তোমরা দাঁত মাঞ্জন করে ফেলাইছো। কি বলছেন আপনারা বলুন? দাঁত মাঞ্জন করে না ছাই করে? ছাই আগে আমাদের দেশে, এখন তো বিভিন্ন রকমের দিয়ে দাঁত মানতে হয়েছে আমাদেরকে, বিভিন্ন রকমের মেডিসিন, বিভিন্ন রকমের কলগেট, পেস্ট। আর আগের মা বোনেরা, বাপজিরা, ভাইয়েরা, আল্লাহ আকবার, আখার থেকে ছাই তুলে এইভাবে 2-3 দিন করে ডলন মারত, তাদের এখনো পর্যন্ত দাঁত ছিল, ছিল না, ছিল না। আমার চাচা, আমার বড় আব্বা মারা গেল 95 বছর বয়সে, এই কিছুদিন হলো, একটা দাঁতও কোনোদিন লড়ে।
কি দিয়ে দাঁত মাজতো? ওই যে বাবজি আখার দিকে কাঠের চুলু তুলে একবার ঘষত। এ বাবা, তোমাদের দাঁত শক্ত হতে পারে, কিন্তু তোমাদের ডকুমেন্ট শক্ত থাকতে পারবে না। কি বলছেন আপনারা বলুন? হ্যাঁ, এ মুসলমান, সুতরাং মুসলমানদেরকে জুজু দেখিয়ে ভয় দেখিয়ে কোনো লাভ হবে না। ভারতবর্ষের জমিনে আরো নেতা হয়েছে, মসনদে সংসদে বসেছ, কিন্তু তারা তো এরকম করেনি। আজকে 14 বছর, 14 সালে তোমরা ভারতের জমিনে মসনদ সংসদ পেয়ে তোমরা কখনো টাকা রদবদল করে মানুষকে ব্যস্ততার মধ্যে ফেলে দিলে, কখনো তোমরা কি বলে ওই কি বিদেশি অসুখ কি গো করোনা, করোনা দিয়ে মানুষকে তোমরা ভয় দেখিয়ে দিয়ে ভোটে তোমরা গদিকে দখল করার জন্য ভ্যাকসিন দিয়ে মানুষকে অক্ষম করে দিয়ে মানুষকে বাহাত্তারা করে ফেললে। তারপরে আবার কি করলে, এনআরসি শুরু করলে, তারপরে সিএ তৈরি করলে, তারপরে এনপিআর তৈরি করলে। কিছুদিন যেতে না যেতে মানুষের মুডকে ঘুরিয়ে দেওয়ার জন্য তোমরা একটা বিস্ফোরণ ঘটালে কাশ্মীরের জমিনে, দিয়ে ওটা মানুষকে ধামাচাপা দিতে গিয়ে তোমরা মুসলমানদের ওয়াকফের উপর একটা আইন জারি করলে। মানুষ বুঝে গেছে ভারতের তোমাদের মসনদে আর জায়গা হবে না, তোমাদের গদিতে জায়গা আর হবে না। এটা মানুষ বুঝে গেছে। দেশের হিন্দু মুসলমান শিখ ইসাই তারা বুঝে গেছে এরা ভাওতাবাজ সরকার, এ সরকারকে রাখতে দেশে রাখা যাবে না। তার জন্য বিহারের মানুষ উঠে পড়ে লেগেছে। গতকালকে দেখলাম বিজেপির পতাকা ঝুলাচ্ছে তারা গলায়, যে সাংবাদিক বলছে কাকে ভোট দেবা, বলে তেজস্বীকে ভোট দেবো। কেন? তোমরা তো বিজেপির পতাকা ঝুলিয়েছো। বলে আমাদেরকে 10,000 টাকা করে দিয়ে দিয়েছে। কি বুঝলে? আমরা 10,000 পেয়ে গেছি, তাদের মিছিলে এসেছি, ভোট কিন্তু তেজস্বীকে দিব। এখন ওই সেই আমাদের কাকু কি বলে পল্টু বাবা নীতিশ কুমার, ও কাকু আর চলবে না, বুড়ো হয়ে গেছে, এখন নীতিশের মতো দরকার তরুণ যুবক, তার জন্য ভোটটা ওকেই দেবো, এদের 10,000 টাকা করে খেয়ে নিয়েছি আমরা। কি বুঝলেন? বুঝতে পারলেন না আমার কথাটা? আমি আপনাদেরকে বলবো বন্ধু, ভারতবর্ষের জমিনে মুসলমানেরা 800 বছর রাজত্ব করেছিল। কত বছর? কথা বলো না, 800 বছর। ভারতবর্ষের মুসলমানরা রাজত্ব করার সময় যদি তারা মনে করত ভারতের জমিনে কোনো হিন্দু, কোনো জাতি, কোনো খ্রিস্টান, কোনো বুদ্ধ, কোনো জৈন থাকবে না, ভারতের জমিনে কোনো একটা ওষুধ করার মতন কাউকে খুঁজে পাওয়া যেত না। আপনারা বলুন, ভারতের জমিনে 800 বছর মুসলমান রাজত্ব করার সময় তারা কি কোনোদিন কোনো গির্জা ভেঙেছে? আপনাদের ইতিহাসে শুনেছেন কোনোদিন? কোনোদিন মন্দির ভেঙে দিয়ে দিয়েছে?
কোন গুরুদুয়ার ভেঙেছে? আর তুমি আজকে 10 দিনের মসনদে বসে, এই 4 দিনের মসনদে বসে একের পর এক মানুষের উপর অত্যাচার জুলুম তাদেরকে লাগিয়ে রেখেছো। এমনকি মুসলমানদের মসজিদগুলা বুলডোজার দিয়ে ভেঙেছো, মুসলমানদের বাড়িগুলাকে বুলডোজার দিয়ে ভেঙেছো, মুসলমানদের মাদ্রাসাগুলোকে বুলডোজার দিয়ে ভেঙে দিয়ে তোমরা দখল করতে চাইছো। তোমরা মনে করছো এই করলি মনে হয় মুসলমান শেষ হয়ে যাবে, ইসলাম শেষ হয়ে যাবে। অত সহজ নয়। তোমার মতন ফেরাউন নরেন্দ্র মোদী, অমিত শাহ নয়, ফেরাউন তার থেকে বড় শক্তিশালী ছিল, যে নিজেকে খোদাই দাবি করেছিল। সে যখন ইসলামের বিরোধিতা করে ইসলামকে মিটাতে পারেনি, কোরআনকে মিটাতে পারেনি, মুসলমানদের মিটাতে পারেনি, এই যুগের ফেরাউন নমরুদ, আপনার অমিত শাহ মোদিজি, তারাও পারবে না। বলুন ইনশাআল্লাহ, চিল্লিয়ে বলুন ইনশাআল্লাহ। ভারতবর্ষের মুসলমানদেরকে দেখেছো, মুসলমানদের গুলি নেই, মুসলমানদের বুলেট বোমা নেই, কিন্তু মুসলমানদের যে মেন অস্ত্র আছে সেটা তোমাদের কাছে নেই। সে অস্ত্রটা কি জানো? মুসলমান দুরাকাত নামাজ পড়ে এক ফোঁটা চোখের পানি ফেলে আল্লাহর দরবারে দুখানা হাতকে উত্তোলন করে দেবে আর আল্লাহকে বলবে, আল্লাহ তুমি মুসলিমের পক্ষে হয়ে, আল্লাহ যারা জুলুম করনেওয়ালা তাকে তুমি শাস্তি দাও। আল্লাহ মুসলিমের দোয়াকে কবুল করে নিয়ে ওই জালিমের উপরে অত্যাচার করে থেকে দুনিয়ার জমিনে বরবাদ করে দেবে। দেবে না? দেবে না? জোরে বলুন। পৃথিবীর জমিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নিশানা মিটিয়ে দিতে চেয়েছিল, সাহাবাদেরকে মিটিয়ে দিতে চেয়েছিল। আল্লাহ বলেন, নবী গো, আপনি কোনো টেনশন করবেন না, চিন্তা করবেন না, যারা আপনার নাম নিশানাকে মিটিয়ে দিতে চাইছে আমি আল্লাহ তাদেরকে নাম নিশানা মিটিয়ে দেব, কিন্তু আপনার জন্ম, আপনার সমস্ত পাওয়ার কিয়ামত পর্যন্ত আমি গোটা পৃথিবীতে জড়িয়ে রাখবো। এটা কারো বাপের ক্ষমতা না আটকাতে পারে। নেতা কাকে বলে? নেতার কাজ কি? নেতার কর্ম কি? জোরে বলুন। নেতার কাজ কর্ম হলো মানুষের পাশে দাঁড়ানো, মানুষের বিপদের পাশে দাঁড়ানো, মানুষকে সাহায্য করা। সেতে সে যে জাতি হোক না কেন, হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, ইসাই হোক, যে জাতি ধর্ম হোক না কেন, তুমি যদি নেতা হও, তোমার কাজ হলো প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা মানুষকে সম্মান করে, ইজ্জত করে তার পাশে দাঁড়ানো। ঠিক না বেটি? জোরে বলুন। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি শিক্ষা দিয়েছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন ছিলেন, সাহাবায়ে কেরামদেরকে কোরআন শিক্ষা দিচ্ছিলেন। নেতা কারে কয়, নেতা কারে বলে শুনেলেন। আল্লাহ নবীর কাছে এক ইহুদি এলেন, আসার পরে বললেন, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমাকে 100 খান টাকা দিলাম, এটা আমানত স্বরূপ তুমি রেখে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টাকাটা নিলেন, মুচকি হেসে কাছে রেখে দিলেন। কিন্তু ইহুদির ভিতর তো খারাপ, নবীকে অপমান অপদস্থ করবে, রাসূলুল্লাহকে অপমান করার একটা সিদ্ধান্ত ছিল। 5 দিনের মাথায় চলে এলেন, সাহাবা একরামদের মাঝে বসা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন। ইহুদি এসে নবীজির কলার খানা ধরলেন, উঠালেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জানি তোমার বংশের মানুষ খারাপ, তোমার খানদান খারাপ, তোমার বংশের সমস্ত মানুষ খাই দাই করে। আমি তোমাকে 100 খান টাকা রাখতে দিয়েছিলাম, তুমি আমার টাকাটা খেয়ে নিয়ে আমাকে তুমি দাও নাই। রাসূলুল্লাহ চুপ হয়ে গেলেন। সাহাবা একরামরা নবীজির পাশে দাঁড়ানো। হযরত ওমর হাতে ছিল ওলঙ্গা তরবারি, উল্টো পিঠ দিয়ে ইহুদির হাতের ওপর আঘাত দিলেন, হাতটা খুলে গেল। নবীজি বসে গেলেন নিচের দিকে মাথা করে, ওই ইহুদি দূরে সরে গেলেন। কিছুক্ষণ পর দয়াল নবী মায়ার নবী রাহমাতুল লিল আলামিন ওমরকে ডাক দিয়ে বলেন, ওমর রে, তুমি এখানে এসো কেন? তুমি ওকে মেরেছো বলো? যাও তুমি মারের বদলায় ও ইহুদি, তার বড় অভাব ছিল, অভাবের কারণে এরকম করেছে, যাও তাকে 100 খান টাকা তুমি দিয়ে দাও, আর মারের বদলায় তুমি 5 কিলো খেজুর দিয়ে দাও। নেতা কারে বলে, নবী কাকে বলে, নেতার কর্ম কি, নেতার কাজ কি? আমার নবী তো সব থেকে বড় নেতা ছিলেন। দয়াল নবী এত বড় নেতা, যা বিশ্বের জমিনে এরকম নেতা তৈরি হয় না এবং কিয়ামত পর্যন্ত আর কোনোদিন হবে না। হবে গো? কথা বলেন না কেন, হবে? বিশ্ব নবী এই কথা যখন বলা, ইহুদি মনে মনে বলল, আরে নেতা, ইনি তো সেই নেতা, ইনি তো আমিনার লাল, ইনি তো আব্দুল্লাহর সন্তান, ইনি তো জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা। আপনারা শুনেলেন বিশ্ব নবীকে এত সুন্দর লাগতো। তিনি এখন খাট আপনার কাটা লুঙ্গি পরতেন, সাদা চাদর তিনি গায়ে দিতেন, থান গায়ে দিয়ে মিডিল দিয়ে তিনি সিটি পেরে এত সুন্দর করে বসতেন, মনে হতো রাজাকে তার সিংহাসনে বসলো এত সুন্দর লাগতো না। বিশ্ব নবী ইহুদিকে ডেকে বললেন, ভাই তোমার অভাব আছে, আমাকে তুমি কেন বললে না বলো? তোমার তো এখনো 15 দিনের মধ্যে টাইম দিয়েছিলে, 5 দিনের মতোই তোমার অভাব হয়ে গেলে আমাকে চাইলে তুমি দিয়ে দিতাম, কিন্তু তুমি কেন এরকম করলে বলো? ইহুদি বললেন, নবী গো, আমি বুঝতে পারি নাই ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার উম্মত নয়, আমি আপনার উম্মত নয়, জাতিতে ইহুদি ছিলাম গো নবী, আমি এখনো জাতিতে ইহুদি রয়েছি, আমি ঈসা নবী আলাইহিস সালামের উম্মতের লোক। ওগো নবী, আমি কিতাবের ভিতরে দেখেছিলাম পৃথিবীর জমিনে এমন একজন নবীর আবির্ভাব হবে, পৃথিবীর জমিনে এমন একজন নেতার আবির্ভাব হবে, যার ব্যবহার হবে ভালো, যার চরিত্র হবে ভালো। আল্লাহ তা কোরআনে বলে দিলেন, ইন্নাকা লাআলা খুলুকিল আযীম।